শুভ সকাল বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আর আপনাদের ভালোবাসা আশীর্বাদে আমি খুব ভালো আছি। আর আমি মনি আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন বাজে সকাল সাড়ে নটা। তো আমার আশিবাসি কাজ সব হয়ে গেছে। তো বিছানাটা লাস্টে তুললাম, কারণ বিছানার মধ্যে তো মানে এক এক করে সবাই ওঠে আর কি। বাবান আজকে সবার আগে উঠেছে, বাবানের পরীক্ষা চলছে। এমনি বাইরে সমস্ত কাজ হয়ে গেছে, এখন আমি চাটাও খাওয়া হয়ে গেছে। তো সিদ্ধ ভাত করে খাইয়ে বাবানকে নিয়ে পরীক্ষা দিতে যাব। তারপরে বিছানাটা তুলে নিচ্ছি আর একটু ঘরটা ঝাড় দিয়ে নেবো। সকালে উঠে একবার ঝাড় দিয়ে নিই অল্প করে, তবে কেউ ঘুমিয়ে থাকলে দিই না। তো তারপরে না বাবানকে স্নান টান করিয়ে দিয়ে রেডি টেডি করিয়ে স্নান করিয়ে মানে খাইয়ে স্কুলে দিয়ে এসেছি। আর এটা আমার ভাত বেড়ে নিয়েছি, সকালে খাবো বলে আর কি, খেয়ে যেতে পারিনি স্কুলে, এসে খাচ্ছি আর কি। তারপরে খেয়ে দিয়ে এই যে লাল শাক এনেছিল কালকে রাত্রে আসিস, তো সেটা বাদ মানে বেছে রাখছি, বেছে রাখছি মানে করবো আজকেই ভাবলাম, সেটা করা হয়নি পরে যদিও। তো যাই হোক, গ্যাসটা শেষ হয়ে গিয়েছিলো, যার জন্য সব কিছু উল্টোপাল্টা হয়ে গেছে। তো এখন দুপুরে রান্না হয়ে গেছে। আজকে ভিডিও আমি মানে ভীষণ উল্টোপাল্টাভাবে করেছি। এটা হচ্ছে মানে পটল, আলু, ঝিঙে, তারপরে কচু সমস্ত কিছু দিয়ে একটা তরকারি। আর এটা হলো সেই কী কচু বলে, গুঁড়ি কচু দিয়ে মানে গলিয়ে ওটাকে বেশ করে চটকে একটা ডাল টাইপের করেছে, খুব সুন্দর ভালো লেগেছে খেতে। তো এদিকে খায় সবাই আর কি। এদিকে আশিসের ভাত বেড়ে নিচ্ছি আর আমার ভাত বেড়ে নিচ্ছি। এখন অনেক বেলা হয়ে গেছে, বাবান তো স্কুল থেকে এসেই খেয়ে নিয়েছে। তো তারপরে সন্ধ্যেবেলা আবার পাস্তা বানিয়ে দিচ্ছি। এখন সন্ধ্যে হয়ে গেছে, বাবান টিফিন খাবে। তো যাই হোক, আজকে সারাটা দিন আমার না ভীষণ উল্টোপাল্টাভাবে গেছে। আজকে দিনটা আমার জন্য খুবই খারাপ, কারণ আমার সব আজকে উল্টোপাল্টা হচ্ছে। মোবাইলটা আমার এমনভাবে হ্যাং হয়ে গিয়েছিল না, দোকানে নিয়ে যেতে হয়েছিল, যার জন্য এইভাবে উল্টোপাল্টাভাবে কোনো ভিডিও করতে পারছি না। আর তারপরে হচ্ছে আবার টাকা হারিয়ে ফেলেছি, সকালবেলা ঘুম থেকে উঠেই একশো টাকা হারিয়ে ফেলেছি। তো এরকমই হচ্ছে সারাটা দিন এইভাবেই চলছে আজকে। তো তারপর বাবানকে পাস্তাটা বানিয়ে দিয়ে আমার জন্য আমি চা বসিয়ে নিলাম। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, তারপরে বাবানের পরীক্ষাটাও খুব একটাই হয়নি, প্র্যাকটিক্যাল কম্পিউটারের প্র্যাকটিক্যালটা অত ভালো হয়নি বললো।
হ্যাঁ, তারপরে মানে আজকের দিনটা আমার খুবই খারাপ গেছে, আজকে ভালো যায়নি, সব উল্টোপাল্টা, যার জন্য মনটাই খারাপ হয়ে গেছিলো লাস্টের দিকে। তারপরে অনেক কষ্টে মানে বাবান গীতা ক্লাস করে তো, তো ওখান থেকে এত এস এম এস আর এত ভয়েস রেকর্ড, তারপরে ভিডিও আসে না আমার মোবাইলটা, যার জন্য এরকম হয়ে যাচ্ছে। কী করব, প্রতিদিন তিনশোটা মতন মানে এস এম এস আসে, ভিডিও আসে, এগুলো প্রতিদিন যদি না ক্লিয়ার করতে পারি না, তখন এই যে মোবাইল হ্যাং হয়ে যায়। তো কিছুতেই খুলতে পারছিলাম না। তারপর বাবানকে এই যে সন্ধ্যাবেলা একটুখানি পড়তে বসালাম, পরীক্ষা তো। তারপরে এই যে আশিস মাংস এনে রান্না করেছিল, দুপুরবেলাতে যেমন তেমন রান্না হয়েছিল, খাওয়া হয়েছিল, তো সবার খাওয়া হয়ে গেছে। এখন আশিস আর আমি খাবো। বাবান খেয়ে ঘুমিয়ে পড়ছে, ভীষণ টায়ার্ড, কারণ ভোরবেলা করে উঠছে, পরীক্ষা দিতে যাচ্ছে, আবার এসে একটুখানি বিকালের দিকে খেলা করেছে, তো শরীরটা ভীষণ ক্লান্ত হয়ে গেছে, অভ্যাস নেই খেলার, যার জন্য। আর এটা হলো আমার ভাত বেড়ে নিচ্ছি। তো গুড নাইট, সবাই ভালো।